গ্রামাটিক্যাল যতগুলো টপিক আছে এর মধ্যে বেশ কিছু টপিক আছে যেগুলো কনফিউশন সৃষ্টি করি। তার মধ্যে অন্যতম হচ্ছে একটা প্রিপোজিশন। অন, ইন প্রায় আমাদের কাছে সিমিলার মনে হয় অনেক সময়। In, into, on, over, above, across, মানে একেবারে হিজিবিজি অবস্থা হয়ে যায় যে কোনটা আসলে কি বসাবো। আমরা অনেক সময় বুঝি অর্থ অনুসারে যে এটা এখানে হবে বাংলায়, কিন্তু তারপরে প্রিপোজিশনটা কি হবে এটা নিয়ে কিন্তু আমরা খুব ডিলেমার মধ্যে পড়ে যাই এবং অ্যাপ্রোপ্রিয়েটলি প্রিপোজিশন ইউজ না করতে পারলে কিন্তু আসলে অনেক সময় অর্থগতভাবে হলেও আমাদের উত্তর হয় না। তো এই যে কনফিউশন, এই কনফিউশন দূর করার জন্য আজকে আমরা প্রথম আলোচনা করব প্রিপোজিশন নিয়ে in detail. So let's check it out. প্রথমেই আমাদের আজকের আলোচনা থাকবে অ্যাট। এখন অ্যাট যদি শাব্দিক অর্থ হিসেবে বসে, অনেক সময় তে, অ, এ, তে বিভক্তির ক্ষেত্রে অ্যাট বসতে পারে, ক্ষেত্র বোঝাতে অ্যাট বসতে পারে, কিন্তু স্থানের ক্ষেত্রে যে বিষয়টা সেখানে অ্যাট বসে, তাকানোর ক্ষেত্রে অ্যাট বসে। তখন he is looking at me, সে আমার দিকে তাকিয়ে আছে। দিক বোঝাতে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, এই দিকের নামের আগে অ্যাট বসে। দায়িত্ব বোঝাতে, যেমন you have to solve it at your own accord, তোমার নিজ দায়িত্বে কাজটা করতে হবে, সমাধান করতে হবে। এই দায়িত্ব, নিজ দায়িত্ব বোঝাতে অ্যাট বসে। সময় বোঝাতে অ্যাট বসে, at 5 PM, at 8 PM, 8 AM, সময় বোঝাতে অ্যাট বসে। বিদ্রুপ করা, ঠাট্টা করা, অ্যাট বসে। ছোট স্থান, এর পূর্বে অ্যাট বসে। ছোট স্থানগত ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, ছোট স্থান বোঝানোর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমাকে খেয়াল করতে হবে যে দুটো স্থান থাকতে হবে। শুধুমাত্র একটা স্থান হিসেবে আমরা অ্যাট বসাবো যদি সেই স্থানটা গমন করা বোঝায় এবং কি আবদ্ধ কোনো স্থান বোঝায়, যেমন হাসপাতাল, স্কুল, কলেজ, যে কোনো একটা প্রতিষ্ঠান। এই প্রাতিষ্ঠানিক ছোট স্থান বোঝাতে আমরা সেখানে অ্যাট বসাবো। কিন্তু ভৌগোলিক যে স্থানগুলো আছে সেটা বোঝানোর ক্ষেত্রে আমাকে দুটো জায়গা থাকতে হবে। যেমন is living dash Banaripara dash Barishal, সে বরিশালের বানারীপাড়ায় থাকে। Is living at Banaripara in Barishal. I live at Banaripara in Barishal. কিন্তু যদি শুধু বানারীপাড়া থাকে, I live in Banaripara, আমি বানারীপাড়ায় থাকি, বানারীপাড়ায় বাস করি। তো সেজন্য ছোট স্থানের আগে অ্যাট বসে। হার বা পরিমাণ, অ্যাট the rate of, হার বোঝানো হয়েছে। বয়সের আগে অ্যাট the age of. এখন সবসময় কিন্তু অ্যাট the age of, এই দি এইজ অফ শব্দটা নাও থাকতে পারে। যেমন he died at 50, সে 50 বছরে মারা গিয়েছে, বয়স বোঝাইছে। তো বয়স বোঝালে আমরা সেখানে অ্যাট বসাবো। লক্ষ্য, তাক করা, এইম অ্যাট।
এই যে লক্ষ্য করা বা তাক করা, কোনো কিছুকে নির্দেশ করা, এই লক্ষ্য বোঝানোর ক্ষেত্রে অ্যাট বসে। তো এই স্থানগুলোতে আমরা অ্যাট বসে। এখন এছাড়া কি কি ক্ষেত্রে আমাদের অ্যাট বসবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে? যেমন এছাড়াও শূন্যস্থানের আগে অ্যারাইভ অ্যাট, উপস্থিত হওয়া বা হাজির হওয়া, অ্যাস্টনিশড অ্যাট, বিস্মিত হওয়া, অ্যানয়েড অ্যাট, বিরক্ত হওয়া, এনভি অ্যাট, হিংসা করা, নক অ্যাট, অতি সন্নিকট, Your exam is knocking at the door, তোমার পরীক্ষা খুবই সন্নিকটে। স্মাইল অ্যাট এবং লাফ অ্যাট দুইটা কিন্তু অর্থ এক, ঠাট্টা করা, বিদ্রুপ করা। সারপ্রাইজড অ্যাট, বিস্মিত হওয়া, জিয়ার অ্যাট, ঠাট্টা করা, বিদ্রুপ করা। এই সব ভার্বগুলো যদি থাকে আমরা এরপরে শূন্যস্থানে অ্যাট বসাবো এবং এই যে ভার্বগুলোর পরে যে অ্যাট বসবে এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, বা অনেক সময় আমরা এটাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নামেও অভিহিত করি। যেমন Do not laugh at the poor, গরিবদেরকে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। Your exam is knocking at the door, তোমার পরীক্ষা অতি সন্নিকটে। তো এই হলো অ্যাটের ব্যবহার। এরপরে আমরা শিখব ইনের ব্যবহার। ইন শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে ভিতরে, মধ্যে, কোনো কিছু মধ্যে রাখা, মধ্যে অবস্থান করা। যেমন Put the money in your pocket, তোর পকেটের মধ্যে টাকাটি রাখো। Put the pen in the drawer, in the locker, লকারের মধ্যে কলমটি রাখো, ড্রয়ারের মধ্যে কলমটি রাখো। তো কোনো কিছুর মধ্যে রাখা, থাকা, অবস্থান করা দ্বারা সাধারণত ইন বসানো হয়। এছাড়াও কোন কোন ক্ষেত্রে ইন বসে আমরা একটু দেখি। মাসের নামের আগে ইন বসে, ইন জানুয়ারি, ইন ফেব্রুয়ারি। ভাষার নামের আগে ইন বসে, ইন ইংলিশ, ইন বেঙ্গলি। ভিতরে অবস্থান করার অর্থে ইন বসে। বড় স্থান, যখন দুটো স্থান, আমি এটের ক্ষেত্রে বলেছিলাম যে ছোট স্থান হলে অ্যাট, বড় স্থান হলে ইন। দুটো স্থান যখন একই সেন্টেন্সে থাকবে তখন সেটার শেষের স্থানটা হচ্ছে বড় স্থান। যেমন He lives at Banaripara in Barishal, আবার He lives at Barishal in Bangladesh. যে স্থানটা দুটো স্থানের মধ্যে বড় সেটার আগে ইন বসে। তো বেশিরভাগ ক্ষেত্রেই শেষে বড় স্থানটা উল্লেখ করা হয়, তো বড় স্থানের নামের আগে ইন বসে। ঋতুর নামের আগে ইন বসে, in autumn, in spring, in winter. পাঠ্য বিষয়ের নামের আগে ইন বসে, ইন ম্যাথ, ইন হিস্ট্রি।
দেশের নামের আগে ইন বসে, পেশার নামের আগে ইন বসে। He is in army, he is in police, সে পুলিশে আছে বা সে আর্মি পেশা নিয়োজিত আছে, এই পেশার নামের আগে ইন বসে। এছাড়াও শূন্যস্থানের আগে কি কি থাকবে দেখো। এছাড়াও শূন্যস্থানের আগে যদি এক্সপার্ট, এক্সপার্ট ইন বিশেষজ্ঞ, বিশেষভাবে পারদর্শী, প্রাইড ইন গর্ব, অহংকার। এখন প্রাইড এবং প্রাউড এই দুটার ক্ষেত্রে কিন্তু আমাদের একটা হেজিটেশন তৈরি হয়। প্রাউডের পরে অফ, প্রাইডের পরে ইন, এটা মাথায় রাখতে হবে। এপিয়ার ইন অংশগ্রহণ করা, He will appear in the exam next week, আগামী সপ্তাহে সে পরীক্ষায় অংশগ্রহণ করবে। ইন্ডালজ ইন মগ্ন থাকা, সাকসিড ইন সফলতা অর্জন করা, বিলিভ ইন বিশ্বাস করা, ইন্টারেস্টেড ইন আগ্রহী থাকা, কনসিস্ট ইন নিহিত, কনসিস্ট ইন, কনসিস্ট অফ। কনসিস্টের পরে কিন্তু দুইটা প্রিপোজিশনে বসে। কোন ক্ষেত্রে বসবে? সাধারণত গঠিত এবং নিহিতের মধ্যে পার্থক্য হচ্ছে, দৃশ্যমান কোনো কিছু নিয়ে যখন গঠন করা হয় তখন সেটাকে আমরা বলবো গঠিত। যেমন cricket team consist of 11 members, 11 players, একটা ক্রিকেটের দল 11 জন খেলোয়াড় নিয়ে গঠিত, এটা হচ্ছে গঠিত। এই গঠনটা দেখা যাচ্ছে কি যা নিয়ে আমি গঠন করেছি। আর নিহিত হচ্ছে যেটা অন্তর্নিহিত, যেটা দৃশ্যমান না, অ্যাবস্ট্রাক্ট। যেমন আমি উদাহরণে লিখেছিলাম হ্যাপিনেস কনসিস্টস ইন কন্টেন্টমেন্ট, এখানে ইন হবে কেন? পরিতৃপ্তি, সন্তুষ্টির মধ্যেই সুখ নিহিত। সুখটাও দেখা যায় না, অ্যাবস্ট্রাক্ট নাউন, কন্টেন্টমেন্ট সেটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তো কনসিস্ট অফ হচ্ছে গঠিত, কনসিস্ট ইন হচ্ছে নিহিত। লাই ইন এটাও নিহিত বা অবস্থিত। রিচ ইন, রিচ মানে ধনী, কিন্তু রিচ ভার্ব আছে, সেই রিচ যখন ভার্ব তখন তার অর্থ হচ্ছে সমৃদ্ধ থাকা বা সমৃদ্ধ হওয়া। এটাই থাকে, তবে শূন্যস্থানে আমরা ইন বসাবো। যেমন হ্যাপিনেস কনসিস্টস ইন কন্টেন্টমেন্ট, আমি হ্যাপি কনসিস্ট দিয়ে উদাহরণটা দিয়েছি এটি বোঝানোর জন্য, কারণ এই কনসিস্ট দিয়ে প্রায় প্রিপোজিশনে আসে। সেখানে গঠিত হলে আমরা অফ বসাবো, নিহিত হলে আমরা ইন বসাবো। হ্যাপিনেস কনসিস্ট ইন কন্টেন্টমেন্ট, সুখ সন্তুষ্টির মধ্যে বা পরিতৃপ্তির মধ্যে নিহিত। He indulges in meditation, he indulges in meditation, সে ধ্যানে মগ্ন, সে ধ্যানে মগ্ন। এই হলো আমাদের ইনের ব্যবহার। তো আজকে আমরা অ্যাট এবং ইন দুটো প্রিপোজিশন নিয়ে আলোচনা করলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা আরো দুটো প্রিপোজিশন নিয়ে আলোচনা করব।
তো খুব তাড়াহুড়া করলে প্রিপোজিশনের আলোচনার ক্ষেত্রে, আসলে পড়ার ক্ষেত্রে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাই যখন পরীক্ষায় প্রিপোজিশন আসবে, আগে প্যাসেজটাকে পড়তে হবে এবং খেয়াল করতে হবে কোন শূন্যস্থানের আগে আমাদের প্রিপোজিশনাল ফ্রেজের ভার্ব দেওয়া আছে, কোন প্রিপোজিশনটা আমাকে অর্থ অনুযায়ী করতে হবে। এবং এই যে প্রিপোজিশনাল ফ্রেজের আমি যে ভার্বগুলো দিয়েছি, কখনো কখনো কিন্তু স্থান কাল পাত্র ভেদে এগুলো পরিবর্তন হতে পারে, একই ভার্বের পরে একাধিক প্রিপোজিশন ব্যবহারগত কারণে পরিবর্তন হতে পারে। এই ব্যাপারগুলোকে খেয়াল রাখতে হবে। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আরো দুটো প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।